এবার যদি বাড়ি করার পর ভাই যদি বিয়া না দেয়, তাহলে বাড়িতে এবার পুরা পুরা গন্ডগোল লাগে দিন। এবার বাড়ি থুয়ে পালাম। এই ভাইয়ের কথা আর শোনা যাবি না। ভাই বিয়া করেছে, করে কি সুন্দর চলছে, মজ মাস্তিতে ঘুরে বেড়াচ্ছে, আর হারা বিয়া কথা কইলে আমাকে বিয়া দেয় না শালা। এবার আসুক তাহলে, আজ আজ কমুই যে মোক বিয়া দিবাই নাকবি।
ঠিক হয়েছিস ভাই, তোর তো বয়সও হয়েছে বিয়া করার। এটা তো বড় ভাই বুঝছো না, বিয়া দেওয়া দরকার। সবাই বিয়া করো যে গ্রামের একে একে, হারা বিয়া করা পারছেন না তোরা একাই খালি, এটা তো মানে নেওয়াই যায় না। সবাই যখন বিয়া করছে, মানে সবাই তো ছেলের বাপ হচ্ছে, আমারও তো আনা হবার ইচ্ছা হচ্ছে।
হয়, খালি আমার ভাই আমাকে বিয়া দেয় না। এটা কি করা যায়? একটা বুদ্ধি পরামর্শ করবে নাকবি এখন।
তাহলে চলো একটা বুদ্ধি পরামর্শ করি কি করা যায়।
এবার যদি ভাই মোক বিয়া না দেয়, বুঝছেন, এবার একের বাড়িতে একটা পুরা গন্ডগোল লাগে দিয়ে একটা মেয়ে ভাগে নিয়েছো, মেয়ে একের পালাম।
আরে তুই বিয়া করবো রে, তোর বিয়া করার শখ মিটিয়ে দেবো আজকে। আয়, তোর বিয়া করার শখ মিটিয়ে দেবো। তুই বিয়া করবো? তুই এক টাকা ইনকাম করে পারিস, তুই বিয়া করবে আসিস? বিয়া করবো রে?
হয় ভাই, হয় হয়।
বিয়া করবো? হ্যাঁ, আয় এদিকে আয়। তোর বিয়ার শখ মিটিয়ে দেবো, আয়। তুমি আমার বুদ্ধি শিখে যাচ্ছেন বিয়া করবে।
না ভাই, না ভাই, দুঃখটা শেয়ার করছো ভাই, আমারও তো কেউ নাই, ওরও কেউ নাই, সেজন্য হারানা পরামর্শ করছি দুজন মিলে।
ওর বিয়ার বয়স হয়েছে, বিয়া করবে এখনই?
বয়স হয় মনে তো হচ্ছে ভাই, দাড়ি মুছ গাজাইছে, বয়স তো হয়ে গেছে।
বয়স হয়েছে, বিয়া করবে তাহলে?
হ্যাঁ ভাই, দিয়া যায় বিয়া, বয়স হয়ে গেছে।
তাহলে এটা দু বিয়ার পাত্রী থেকে বিয়ে দাও।
আচ্ছা তাহলে দেখো তোরা খোঁজ লাগাও,
দু বিয়ার দুটা সোল, তারপর চারটা সোল আছে, এরকম থেকে একটা বিয়ে দাও।
সমস্যা নাই, ওর দরকার বিয়া, দুটা চল থাক তিনটা চল থাক, সমস্যা নাই।
শুনে আসো, যাও, বিয়া করবে নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি শুনে পরে জানাবো। হ্যাঁ আচ্ছা
আচ্ছা,
না কার ইন্ডিয়া
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে, আমার সুখ হইব না রাইতে।
ভাই কি হয়েছে তখন তো ভাই কিবা করলো তো মুই তো আর শোনা পাও না, মুখ তো সে একটা দাবাত দিয়েছিল।
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে,
তো কি হয়েছে মুখ এখন বিষয়টা না খুলে কও।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন করলো বিয়া কি করবা চাচ্ছিস?
দাদি আমায় দিস না বিয়া।
হ্যাঁ বিয়া করবে, বিয়া গ্রামের সবাই বিয়া করেছে, সবাই ছেলের বাপ হয়েছে, খালি মুই একলাই বাদ আছো বিয়া করা।
একটা পাত্রী আছে, খালি দুটা চল নাও, বেশি ক্ষয়ক্ষতি হয় নাই। বিয়া করবা চাইলে কম মুই যাই ফাইনাল কথা কত ভাই, এটাই শুনবা গুলো ভাই।
মা তাহলে তো বিয়া করে মুখ কোনো কষ্টই করে আমি না, দুটা সাল তো ফ্রি পাচ্ছ।
আচ্ছা ঠিক আছে ভাই, ওই তো রাজি, ওর কোনো সমস্যা নাই, দুটা চল হোক তিনটা চল হোক, ওই বিয়াত রাজি আছে, তাহলে পারমিশনটা দাও।
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার
দু ষোলো মায়া হলে বিয়া করবে, চার ষোলো মায়া হলে বিয়া করবে।
আমার সুখ হইব না রাইতে।
হ্যাঁ ওই রাজি আছে।
তো যাও, আর কি করা, বিয়া দিয়ে দাও।
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার
আচ্ছা তাহলে সামনে শুক্রবার কথা ফাইনাল বিয়া হবে।
আচ্ছা।
সাথে।
আচ্ছা আচ্ছা।